ঘুমটা ভেঙেছে 7টা নাগাদ। উঠেই দেখছি কি বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, অনেকক্ষণ ধরে হচ্ছে, প্রায় 3টে থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখে খুব ভালো লাগলো। বহুদিন পর যখন বৃষ্টি হয় না, দেখে ভীষণ মনটা ভালো হয়। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, দাঁড়িয়ে আগে এই ওয়েদারটা চোখ ভরে দেখে নিলাম, তারপর যাব অন্যান্য কাজে। ফ্রেশ হয়ে চলে গেলাম এই বৃষ্টির মধ্যেই দৌড়াতে দৌড়াতে ফুল তুলতে। এই সন্ধ্যামালতী ফুলগুলো যে এখন আমার কী প্রিয় হয়েছে তা তোমরা ভেবেও পাবে না। এই সন্ধ্যামালতী ফুল ওই সাদা ফুলের সাথে যখন মিশিয়ে দিই, এত সুন্দর কালারফুল লাগে সিংহাসনটা, তোমাদের কি বলবো। তাই রোজ দৌড়াতে দৌড়াতে চলে আসি, মা যদি নাও তোলে তাহলেও কিন্তু আমি তুলে নিয়ে যাই। দেখো কতগুলো ফুল তুলেছি। এবারে যে ফুলগুলো আছে মা তুলে রেখেছে সেগুলোকে ঢেলে নিই। মাও কিন্তু অনেক ফুল তুলে রেখেছে। ব্যাস, আমার কিন্তু ফুলের জোগাড় মোটামুটি কমপ্লিট। এবারে একটু স্নান দেব গোপালকে। আর দেখো প্রথম শিউলি ফুল, এই প্রথম শিউলি ফুল দিয়ে গোপালকে স্নান দিলাম। মা দেখছি অনেকগুলো তুলে এনেছে শিউলি ফুল, তাই শিউলি ফুল দিয়ে সাজিয়ে গোপালকে সুন্দর করে স্নান দিলাম। আশা করব আমার গোপাল কিন্তু খুব খুশি হবে। আর গোপালের স্নান করাতে আমার সকালবেলা বেশ ভালো লাগে। গোপালের স্নানের সাথে সাথে মনের সমস্ত কিছু যেন ধুয়ে মুছে সাফ হয়ে যায়, জানো তো। যেমন গোপালও সুন্দর পরিষ্কার হয়ে যায়, তেমনি মনটাও হয়ে ওঠে বড্ড ফুরফুরে। চলো গোপালকে এবারে মুছে তার জামা কাপড় পরিয়ে দিই। ব্যাস, গোপাল কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখাবো আমার গোপালকে কেমন লাগছে আর সিংহাসনটা কেমন লাগছে ফুল দিয়ে সাজানোর পর। দেখো গোপালকে কিন্তু জামাও পরিয়ে দিয়েছি, গোপাল একদম রেডি সাদা আর লাল বসনে। চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে আমার সিংহাসনটা। এই দেখো কেমন লাগছে বলো তো, কি সুন্দর সাদার সাথে অন্য একটা রঙের ফুল মিলিয়ে দিলে কত সুন্দর দেখায়, তাই না? এসে দেখছি মা এখানে ছোলার ডাল করছে, সাথে হবে লুচি, লুচি আর ছোলার ডাল। উফ, আর কিছু কি লাগে? এই তো একটা সুন্দর কম্বিনেশন। চলো এবারে মা বসিয়ে দিল কড়াই, লুচি ভাজবে ওদিকে, আর আমি চা গরম করছি, চা খাবো। সকালে উঠে আগে ঠাকুর দিয়ে নিয়েছি, তারপর এখন চা গরম করছি, কারণ সকালে চা না খেলে যেন এনার্জিটাই পাই না কাজে।
আর চা বেড়ে নিলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য। দুজন মিলে এবার চাটা এনজয় করব, তারপরে অন্যান্য কাজ করব। ঠাকুরের বাসনগুলো মাজা বাকি ছিল, তার জন্য মেজে নিলাম। আর গোপালের তো আলাদা করে আগেই ধোয়া থাকে, সেগুলো দিয়ে গোপালকে দিয়েছি। আর সব ঠাকুরের বাসন এখন ভালো করে ধুয়ে নিলাম। মেজে এনেছি, যেহেতু বৃষ্টি পড়ছে আর কলপারে যেতে পারলাম না, তাই এখানেই ধুয়ে নিলাম। রোজ দিন না একেবারে ডলে ডলে ধোয়া হয় না, তাই নর্মালও মাঝে মাঝে এইভাবে আমি ধুয়ে নিই। কী করব, একটু মানে শর্টকাট করি। আর মেয়ে থাকে তো, ওরও সব কাজ বাজ রয়েছে, খুব তাড়াহুড়ো করছি। আর দেখো মেয়েটা এখন খুব তাড়াতাড়ি উঠে পড়ে, 8:30 বাজে এখনই ও উঠে পড়েছে। চলো দেখো আর উঠে কেমন দুষ্টামি করে। উঠেই ওর মা দরকার, তার সাথে সাথে অনেকক্ষণ এই কাডেল করবে এই বিছানাতে, তারপর ওর ওই বিছানা ছেড়ে উঠবে। তোর বাবাও চলে এসছে, শুয়ে শুয়ে প্রথমে কিন্তু বাবাকে ডাকবে, তারপরে মাকে। অনেকক্ষণ ধরে শুয়ে শুয়ে এরকম করছে জানো তো। এখন প্রায় 9:15 মতো বেজেও গেল, কিছুতেই বিছনা থেকে তাকে ওঠাতে পারছি না। আমি কি করব, আমিও পর্দা টর্দা খুলে দিলাম। ও শুয়ে থাকতে থাকতে আমিও অর্ধেক বিছনা তুলে ফেলবো ভেবেছি। আর দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু কি সুন্দর রোদও উঠেছে, ওয়েদারটা যে এত ভালো লাগছে। আর এই বৃষ্টিতে আমার গাছগুলো মানে জানলা ছেড়ে নিচে মানে কেমন ঝুলে পড়েছে আর কি, তাই জানলাতে আবার বাইয়ে দিলাম যাতে সুন্দরভাবে জানলাতে ওঠে। আর এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে, এদিকে রোদও উঠেছে, ওয়েদারটা খুব সুন্দর। চলো সোফাটা গুছিয়ে নিই। সোফাটার এখন অবস্থা খুব একটা ভালো নেই, আর আমি ভাবছি খুব তাড়াতাড়ি সোফাটাকে একটু চেঞ্জ করব। কিন্তু দেখা যাক কি করি না করি। ভাবলাম ওপর দিয়ে পর্দাটা ঢেকে দেব, নতুন পর্দাও অর্ডার করতে হবে। অনেক দিন হয়ে গেল জানো, প্রায় 4 বছর হয়ে গেল এই সোফার এই পর্দাটা আমার। সেই যে বিয়ে করে এসেছিলাম তার পরপর গিয়েই সোফার পর্দাটা কিনে এনেছিলাম কাঁচরাপাড়া থেকে। এখন না এটা অনেকটাই পুরনো হয়ে গেছে, 4 বছর কি কম, একটা নতুন অর্ডার করতে হবে। তার জন্য অনেকেই মানে দেখছি আর কি এই সোফাটার জন্য। তো চলো এখন একটু যেটা আছে সেটাই পেতে দিই, দিয়ে সোফাটাকে একটু পরিষ্কার করে রাখি, তারপর একে একে অন্যান্য কাজ করব, ঘর গুছাবো, বিছনা তুলবো, সমস্তটা করব, তোমাদের সাথে শেয়ার করব। আবার মেয়ের আজকে আবার পড়া আছে, তাকে পড়তেও নিয়ে যেতে হবে। এই সকালবেলাটা আমার প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, ওর বাবার স্কুলে যাওয়া, আমার মানে ওকে পড়াতে নিয়ে যাওয়া, এই সব কাজ। তারপরে এসে স্নান করে মামাম আবার স্কুলে যায়। স্কুলে কিন্তু সেমনি পড়াশুনো কিছু হয় না, কিন্তু স্কুল বলেও যে একটা জায়গা আছে, সেখানে অনেক বন্ধুরা যায়, বন্ধুদের সাথে খেলাধুলো করতে হয়, এটা কিন্তু শেখাটা ওর জন্য অনেকটাই প্রয়োজন। তার জন্যই স্কুলে নিয়ে যাওয়া, আর সেখানে গিয়েও খুব আনন্দে থাকে। আর এখন হচ্ছে তাড়াহুড়ো করে এই লুচি আর ছোলার ডাল খেয়ে নিচ্ছি, খেয়েই বেরোবো মেয়েকে নিয়ে পড়াতে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
খেয়ে নিয়ে পড়িয়ে এসে তোমাদের সাথে আবারও দেখা হবে। পড়িয়ে টড়িয়ে এসে দেখো মেয়ের খাবার করতে বসিয়ে দিয়েছি। হচ্ছে এখানে লোটে মাছের ঝাল। আর মাম্মাম কিন্তু লোটে মাছ খুব ভালো খায়, ও সব ধরনেরই মাছ খায়, কোনো মাছই যে একবারে খায় না সেটা কিন্তু নয়, সব ধরনের মাছ খেতেই কিন্তু ভূমি বেশ ভালোবাসে। আর তার জন্য আমি চেষ্টা করি সব সময় ওকে সব ধরনের মাছ খাওয়ানোর। আর তার সাথে সাথে বসিয়ে দিয়েছিলাম এই যে কাঁকরোল ভাজা, বেশ ভালো লাগে জানো তো। মা আজকে লোটে মাছের জন্য টক ডাল করেছিল, টক ডাল তার সাথে কাঁকরোল ভাজা, উফ একটা ভীষণ সুন্দর কম্বিনেশন, হেব্বি লাগে। তো চলো তোমাদের কার কার কিন্তু এই কাঁকরোল ভাজা আর লোটে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন মামামকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে এখন হচ্ছে ও জামা কাপড় টাপড় কেচে বেলা হয়ে গেছে আজকে কাচতে, সেগুলোকে মেলতে এসেছি। এর আগেও কিন্তু একচোট কেচেছিলাম সকালে উঠেই, সেগুলো শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে যা কেচেছি সেগুলো মেলবো। আর আমার মামাম তো আছে আমাকে হেল্প করার জন্য, দেখো হাতে তুলে তুলে দিচ্ছে আর আমি মেলছি। দুজন মিলে আমাদের বেশ সারাটা দিন কেটে যায়। আর কীভাবে যে একটা দিন চলে যায় তা বোঝাও যায় না। আর মেয়েটা দেখো হঠাৎ কান্না জুড়েছে, ও একবার যদি কান্না জোড়ে তাহলে থামাথামির নাম নেয় না, আর ইচ্ছা করে করে কাঁদে, মানে চোখ থেকে কোনো জল বেরোবে না কিন্তু এই যে কাঁদতে থাকবে। এখন দেখবে কেমন বসে দুঃখে কাঁদতে থাকবে, মনে হয় আমি ওকে কত বকা বকেছি। তো চলো তাড়াতাড়ি মেলে নিই। আর ওয়েদারটা আজকে বেশ ভালো আছে, তার জন্য মাম্মাকে ছাদে নিয়ে এসেছি। দেখো গো বেচারির কী কষ্ট, মা বকেছে গো, খুব কাঁদলো গো, উফ একটু চোখ দিয়ে জল বেরোলো না। যাই হোক ওর দুষ্টামিটা এগুলোই তো আমার ভালো লাগে, বড় হয়ে গেলে কি এগুলো আর করবে। তো চলো তাড়াতাড়ি করে মেলে নিয়ে এবারে যাব নিচে, স্নান করব, পুজো দেব, মেয়েকে খাওয়াবো, অনেক কাজ। আর যখন আমি মেলছিলাম তখন একটা জিনিস লক্ষ্য করলাম জানো তো, বাবা আজকে সকালে ছাদ ঝাড় দিয়েছে। আর বাবারা যে ঘরে থাকে সেই ঘরের ছাদটা দেখছি ঝাড় দিয়েছে, কিন্তু আমরা যে ঘরে থাকি বা ডাইনিং রুম, ঠাকুর ঘরের রুম, সেই দিকের ছাদটা ঝাড় দেয়নি। আমি ঠিক বুঝলাম না এটা কেন, তার জন্য আমি নিজেই এখন বসলাম ছাদ ঝাড় দিতে। অর্ধেকটা ঝাড় দেওয়ার পর তারপরে মনে হলো না ভিডিওটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। আর কেন এটা করলো সেটা আমি খুব একটা বুঝতে পারলাম না। আমাদের যে পার্টিশনটা আছে যেখানে ভূমি বসেছিল তার ওই দিকের ছাদটা বাবা ঝাড় দিয়েছে, কিন্তু এই দিকের ছাদটা বাবা ঝাড় দিল না। এর থেকে কিন্তু মানুষের কিছু কিছু মানসিকতা আমরা বুঝতে পারি। আমি অনেকেই এরকম দৈনন্দিন কিন্তু এরকম অনেক পরিস্থিতির মধ্যে পড়ি, কিন্তু আমি সেগুলো ইগনোর করি জানো তো। আমি জানি মানুষের মানসিকতা আমি যতই ধরিয়ে দিই না কেন তাতে কিন্তু তর্ক অশান্তি বাড়বে, তার থেকে নিজের কাজ নিজে করে নেওয়া ভালো। আর আমি কিন্তু যে বাদবাকি ছাদটা ঝাড় দেওয়া বাকি ছিল সেটাকে ঝাড় দিয়ে নিলাম, আর খুব ভালো করে বুঝতে পারলাম মানসিকতাটা ঠিক কোথায়। আজ এ পর্যন্তই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।